হ্যালো বন্ধুরা, তো সামনে শিবরাত্রি, তো আজকে চলে এলাম শিবরাত্রি উপলক্ষে একটা সিম্পল হেয়ার স্টাইল নিয়ে। তো তোমরা দেখে নাও শিবরাত্রির দিন কীভাবে একটা সিম্পল হেয়ার স্টাইল করবে। আর হেয়ার স্টাইলটা তোমরা সারা রাত রাখলেও কোনো অসুবিধা হবে না। তো চলো দেখে নাও। তো দেখো আমি মাঝখান দিয়ে সিঁথি কেটে নিয়েছি, আর মাঝখান দিয়ে আবার কিছুটা চুল নিয়ে নিলাম, যেহেতু পাপ করব। তো খুবই সিম্পল একটা হেয়ার স্টাইল। তো দেখো এখানে অল্প কিছুটা চুল নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু আমি পাপের জন্য পাপ ক্লিপটা ইউজ করছি। তোমরা চাইলে শুধু চুল দিয়েও করতে পারো। তো আমি খুব তাড়াতাড়ি করব বলে সিম্পলি একটা পাপ ক্লিপ ইউজ করেছি। তো দেখো এখানে পাপটা আমার করা হয়ে গেছে। আমি পাপটা কিন্তু বেশি ফ্লাফি করিনি, খুবই হালকাই রেখেছি। তো শিবরাত্রির মেকআপ লুকও খুব তাড়াতাড়ি চলে আসবে, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এবার সামনের চুলগুলো নিয়ে হালকা একটু পাতিয়ে বাদ বাকি চুলটা টুইস্ট করে ক্লিপ মেরে দেব। একদম হালকা হাতে এইটা করতে হবে, খুবই হালকা হাতে। দেখো এখানে এবার আমি ক্লিপটা মেরে দিচ্ছি। অবশ্যই আজকের হেয়ারস্টাইলটা কেমন হবে তোমরা সবাই কমেন্ট করে জানিও, আর তোমরা কী হেয়ারস্টাইল দেখতে চাও অবশ্যই আমাকে বলো, আমি অবশ্যই সেটা তোমাদের শেয়ার করবো সেই হেয়ারস্টাইল। তো দেখো দুই পাশের চুলটাই করা হয়ে গেছে। তো এবার পিছনের চুলটাই খোপা করে নেব। তো চলো দেখো এখানে সব চুলগুলো আমি একটা রাবার ব্যান্ড ইউজ করছি, একটা মানে পনিটেল টাইপসের করে নেব। তো দেখো এখানে আমার চুলটা বাঁধা হয়ে গেছে। তো আমি চুলটা পুরোটা উঁচু করে গার্ডারের কাছে ঠিক একটা ক্লিপ লাগিয়ে দেব। তো তোমরা ছোট বড় তোমাদের ইচ্ছে মতন এখানে ক্লিপ ইউজ করতেই পারো। তো আমি এখানে একটা মিডিয়াম সাইজের ক্লিপটা ইউজ করছি। তো দেখো এখানে বান দিয়ে দিলাম ক্লিপটার মধ্যে। তো বানটা লেগে যাতে মানে খুলে না যায় সেই কারণে একটা you clip use করলাম। তো এবার চুলটা আমি পুরো উল্টে দিয়ে পুরো বানটা কভার করে দেব। তো পুরো দেখো চুলগুলো দিয়ে পুরো বানটা কভার করা হয়ে গেছে। তো হেয়ারস্টাইলটা খুবই সহজ, তোমরা খুবই মানে 5 মিনিটের মধ্যেই করে নিতে পারবে। তো বাদ বাকি চুলগুলো আমি এভাবে টুইস্ট করে বানটার চারিদিকে রাউন্ড করে দিয়ে দেবো, দিয়ে ইউপিন দিয়ে আটকে দেবো। তো যার যে কটা প্রয়োজন সে সেই কটাই ক্লিপ ইউজ করবে।
তো দেখুন, তো শিবরাত্রি উপলক্ষে হেয়ার স্টাইলটা তো শেয়ার করেছি, আর মেকআপ ভিডিও খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো দেখো এখানে তোমরা যে কোনো মানে ফুল দিতে পারো। তো আমার কাছে এখানে বাড়িতেই মানে প্লাস্টিকটা এই ফুলটাই ছিল, তো আমি এটাই ইউজ করে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কেমন লাগবে। তো দেখো এখানে যে কোনো ফুলের রং দিতে পারো, খুবই সুন্দর লাগবে। তো দেখো আজকের হেয়ার স্টাইলটা একদম রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আর এমন নতুন নতুন হেয়ারস্টাইল ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো। তো আমার চ্যানেলটা মানে শুধু কিন্তু হেয়ার স্টাইল না, সব রকম আমার লাইফস্টাইল বলো বা কোনো রেসিপি, মানে আমি সব কিছুই মোটামুটি শেয়ার করি। তো আমরা মানে বাঙালি বউদের পুজো মানে আগে মানে মোটা করে একটু সিঁদুর পরতে হবে। তো তোমাদের সাথে তেমন একটা সিঁদুর স্টাইল মানে সিঁদুর পরার স্টাইলটাও শেয়ার করে দিলাম। তো আমি এখানে একটা মেকআপ ব্রাশ নিয়েছি বা তুলি যেটা বলে, সেটা নিয়ে সিঁদুরটা পরে নিচ্ছি। তো এরকম স্টাইলে তোমরা সিঁদুর পরতে পারো শিবরাত্রির দিন, অবশ্যই খুব সুন্দর লাগবে। তো দেখে নাও ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর মেকআপ ভিডিও তো খুব তাড়াতাড়ি আসছে, তো অবশ্যই ভালো লাগলে আমার পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো তোমার বন্ধুরা সবাইকে জানাই টাটা।